তোমরা যারা এই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটা হতে পারে একটা কমপ্লিট গাইডলাইনমূলক ভিডিও। যদিও আসলে শেষ সময়ে এসে ওইভাবে গাইডলাইন দেওয়ার মতো কিছু নাই, তারপরেও এই ভিডিওটা দেখলে এই কম সময়ের মধ্যে আগামী এক সপ্তাহ যে তোমাদের হাতে টাইম আছে এই টাইমের মধ্যেই তোমার পড়াশোনাটাকে গোছায় নিয়ে একটা ভালো প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার হলে যাইতে পারবা এবং আলটিমেটলি তোমার পজিশন বা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো আমরা তোমরা যারা গুচ্ছের বি ইউনিটের স্টুডেন্ট আছো তাদের নিয়ে অনেক ভিডিও বানাইছি। তো আজকের ভিডিওটা একটু আলাদা হবে, কারণ শেষ সময়ে এসে ভিডিওটাকে একটু কম্প্যাক্ট ওয়েতে আমাদের বানানো উচিত বা আমরা বানাবো, যাতে করে তোমরা এই যে তোমাদের মৌলিক জিকে, আইসিটি, তারপরে সাধারণ জ্ঞানের যে একটা বিশাল প্রবলেম আছে এইটা খুবই সহজে সলভ করতে পারো। ইংরেজি বাংলার প্রিপারেশনের জন্য কিভাবে নিবা, কোন জায়গাগুলোতে কোন অ্যাঙ্গেল থেকে পড়বা, এখন এসে আসলে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ বা কোন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা তোমাদের পড়তে হবে, এরকম হাজার প্রশ্ন তোমাদের আসলে আমরা আজকে সলভ দেওয়ার ট্রাই করব। তো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই, আশা করি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো প্রথমেই দেখো, আমরা যদি কথা বলি তোমাদের সব থেকে মেজর প্রবলেম বা গুচ্ছ ভর্তি পরীক্ষার এখন বর্তমানে সব থেকে ভয়ের অংশ যেটা, সেটা হলো মৌলিক জিকে, আইসিটি এবং সাধারণ জ্ঞান অংশ। কারণ এই অংশের প্রশ্নগুলা হয় হচ্ছে একটা ব্যাপক বড় সিলেবাস থেকে, মানে একটা বিশাল সিলেবাস থেকে এই প্রশ্নগুলা করা হয়, যার কারণে এই প্রশ্নগুলা অ্যান্সার করা ওইভাবে আসলে টাফ হয়ে যায়। সো তোমাদের আমি একটা কথা শুনতে পাচ্ছি এবং শুনে আমি আসলে অবাক হচ্ছি, সেটা হইলো যে তোমাদের এই মৌলিক জিকে অংশ থেকে নাকি প্রশ্ন তোমাদের আসে না। তো আমি এই বছর লাস্ট যে অ্যাডমিশন টেস্টটা হইলো এইটার অ্যানালাইসিসটা জাস্ট করি নাই, বাট প্রিভিয়াস ইয়ারের যত অ্যাডমিশন টেস্ট হয়েছে সবগুলারই আমি খুব ভালো করে অ্যানালাইসিস করে দেখছি। প্রত্যেকটা পরীক্ষাতেই কমপক্ষে নাইনটি পার্সেন্ট প্রশ্ন একদম তোমাদের বোর্ড বইয়ের মৌলিক যে বইগুলা থেকে সেইগুলা থেকে আসছে। সেইগুলা হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা একটা বিভক্ত করি, ধরো তোমাদের টোটাল প্রশ্ন ছিল এরকম তিরিশটা, তার মধ্যে পঁচিশ ছাব্বিশটা প্রশ্নই তোমাদের মৌলিক জিকে এবং আইসিডি কে কানেক্ট করে হয়েছিল, ইভেন সাতাশটা প্রশ্ন পর্যন্ত হয়েছিল। সো ওই জায়গা থেকে এই লাস্ট বছরে প্রশ্নের সংখ্যা কমে যাওয়াতে অবভিয়াসলি প্রশ্নের সংখ্যা একটু কমে গেছে, তার মানে যে মৌলিক জিকে থেকে প্রশ্ন হবে না এই ধারণাটা তোমাদের একদমই ভুল। আর একটা বিষয় হলো কি, যারা অ্যানালাইসিস করে তারা আসলে কিছু কিছু বিষয়কে স্কিপ করে যায়। যেমন ধরো ইতিহাস থেকে যে প্রশ্নগুলো আসছে, পৌরনীতি থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো নর্মাল জিকে বইয়ের মধ্যেও থাকে। তো তারা যদি এই প্রশ্নের রেশিওগুলো ওই জিকে মধ্যে ফালায় দেয় তাহলে তো ওই জায়গাগুলো থেকে কম আসতেছে। বাট আলটিমেটলি যদি আমরা প্রপার ওয়েতে ফাইন্ড আউট করি বা অ্যানালাইসিস করি তাইলে দেখবো যে প্রতি বছরই এই মৌলিক জিকে অংশ থেকে টোয়েন্টি প্লাস প্রশ্ন তোমাদের এই কি বলে গুচ্ছের বি ইউনিটের ভর্তি পরীক্ষাতে আসে। সো তোমাদের মৌলিক জিকে খুব ভালো করে পড়তে হবে। এখন প্রশ্ন হইলো মৌলিক জিকে আসলে কিভাবে পড়া যায়, বা মৌলিক জিকে প্রিভিয়াস ইয়ারের তিন চার পাঁচ বছরের যে পরীক্ষাগুলো হয়েছে সেইগুলার অনুসারে আমরা কিভাবে পড়বো এই বছরে। তো সব থেকে বেস্ট সলিউশন হইলো তোমাদের একটা কম্প্যাক্ট বইয়ের মধ্যে প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন যেগুলো বোর্ড বইয়ে আছে, মানে বোর্ড পরীক্ষায় আসছে, তারপরে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসছে, চ্যাপ্টার ওয়াইজ ওয়াইজ তোমরা যদি খুবই কম্প্যাক্ট ওয়েতে চাও তাইলে সেই বইটা যদি তোমরা পড়তে পারো তাইলে তোমাদের মৌলিক জিকে অংশটা আশা করি খুব ভালোভাবে কাভার হবে। এবং এইটার সাথে আরো একটা বিষয় এনশিওর করতে হবে, তোমাদেরকে তো স্পেসিফিক ছয়টা বিষয় বলে দেওয়াই আছে আইসিডি বাদ দিয়ে। যেমন ধরো এই যে তোমাদের পৌরনীতির কথা বলা আছে, তারপরে অর্থনীতির কথা বলা আছে, তারপরে সমাজ বিজ্ঞানের কথা বলা আছে, ইতিহাসের কথা বলা আছে, ভূগোলের কথা বলা আছে। তো এই সাবজেক্টগুলা প্লাস হচ্ছে আইসিডি আর হচ্ছে যুক্তিবিদ্যার কথা বলা আছে। তো এই সবগুলা সাবজেক্ট মিলায়া তোমাদের বোর্ড বই কেন্দ্রিক যাতে করে তোমাদের পড়া হয় বা বোর্ড বইকে আগে কমপ্লিট করা হয় সেই হিসাবে যদি তোমরা পড়তে পারো তাইলে মৌলিক জিকে থেকে তোমরা প্রশ্নগুলো কমন পাবা। এবং মৌলিক জিকের প্রশ্নগুলা সাধারণত জ্ঞানমূলকের পাশাপাশি তোমাদের একটু আহ অনুধাবনমূলক টাইপের প্রশ্ন আসে অনেক সময়। তো এই দুইটা জিনিসকে খুব ভালোভাবে পারার জন্য তোমাদের এই বোর্ড বইয়ের বিকল্প আসলে কোনো কিছু নাই। এইটার জন্য আমি বারবারই বলি যে আমাদের যে বইটা আছে আমি ওই বইটা কেনার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিব, তোমরা পুরো ডিটেলসটা তোমরা কেনার পেয়ে যাবা। এবং তোমরা চাইলে ওয়েবসাইট থেকে নিরানব্বই টাকায় বইয়ের পিডিএফ, এটা কিন্তু পিডিএফ বই, তো এইটা অর্ডার করলে তোমাদের ইমেইলে চলে যাবে। তো ওই বইটা তোমরা যদি কেনো বা ওই বইটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা যে কত সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা জিনিস সুন্দর করে সাজানো আছে এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অ্যাড করা আছে। তো এই জিনিসটা কিন্তু তোমরা এই সাবজেক্টগুলো আমাদের পাবা। এইটাতে আমরা আইসিডিটা অ্যাড করি নাই। কেন অ্যাড করি নাই জানো? কারণ এইটার যে বোর্ড বইটা আছে বা বিভিন্ন সহায়ক বইগুলো আছে এইগুলাতে যথেষ্ট পরিমাণে গোছালো তথ্য দেওয়া আছে, যার কারণে আইসিডিটা তোমরা ওই বইগুলো থেকে পড়বা। বাকি যে সাবজেক্টগুলো তোমাদের মৌলিক জিকের জন্য দরকার সবগুলা সুন্দরভাবে এই বইটাতে সাজানো আছে। তোমাদের যদি আমি একটা ডেমো দেখাই, আমি আমাদের স্টুডেন্টদেরকে পড়াই, তাহলে তোমরা এই বিষয়টা আরো ভালো করে বুঝতে পারবা যে আসলে বইটার কোয়ালিটিটা কেমন। যেমন ধরো এই যে আজকে আমি ওদেরকে সমাজ বিজ্ঞান এই এই সাবজেক্টটা পড়াইছি, এই সাবজেক্টটা পড়াইছি, দেখো দাগায়া দাগায়া ওদেরকে পড়ানো হয়েছে। তো এই দেখো প্রথমে টপিক বেস কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসছে সেগুলো সুন্দর করে মানে এক কথায় সেগুলো দেয়া আছে প্রত্যেকটা টপিক ওয়াইজ। তারপরে দেখো এইখানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিগত সালে আসা প্রশ্ন সেগুলো দেয়া আছে। তারপরে বিভিন্ন যে তোমাদের ইয়া পরীক্ষাগুলো আছে, বোর্ড পরীক্ষাগুলো আছে, সেইগুলার প্রশ্ন, এইভাবে সুন্দর করে বইটা সাজানো আছে। তো এই ধরনের একটা কম্প্যাক্ট বই যদি তুমি পড়ো তাইলে মৌলিক জিকে নিয়ে তোমার আর টেনশন করতে হবে না, ঠিক আছে? এইটা কেনার জন্য তোমরা zero one seven eight zero six four seven eight nine nine এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিলেও আমি পুরো ডিটেলসটা দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্টটা চেক করো, এখান থেকেও পেয়ে যাবা। আর আইসিডি তো এইভাবে পড়বা। তো তুমি যখন এরকম বোর্ড বই বেস পড়াশোনা করবা তখন কিন্তু তোমার মৌলিক জিকে এবং আইসিডির পার্টটা খুব ভালো করে প্রিপারেশন হবে এবং এনাফ চান্স পাওয়ার জন্য যত মার্ক বা যতগুলো প্রশ্ন কমন পাওয়া দরকার এগুলো তুমি খুব ইজিলি পেয়ে যাবা। এইটা গেল তোমার মৌলিক জিকে এবং আইসিডির অংশ। এখন আসা যাক এই যে সাধারণ জ্ঞান অংশ, ভাইয়া এইটা আসলে কি করব? দেখো সাধারণ জ্ঞান অংশে আমরা যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখি, যে সাধারণ জ্ঞান অংশগুলো আসছে সেগুলো শুধুমাত্র বাংলাদেশ পার্ট থেকে আসছে, মানে বাংলাদেশ পার্ট থেকে বেশিরভাগ প্রশ্ন করা হয়েছে, পাশাপাশি সাম্প্রতিক প্রশ্ন কিছু অ্যাড করা হয়েছে সাম্প্রতিক। তো এই ধারাবাহিকতায় তোমরা এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো। তার মানে সাধারণ জ্ঞান যখন পড়বা আন্তর্জাতিক পার্টটাকে তোমরা না পড়লেও হবে, এবং বাংলাদেশ এবং সাম্প্রতিক এই দুইটা পার্ট যদি তুমি ভালো করে পড়ো তাইলে তোমার আর কোনো কিছু আশা করে লাগবে না। এইটা হচ্ছে জিকে অংশের তোমার ফুল মার্কসের প্রিপারেশন। এইভাবে তুমি যদি নাও এই কয়দিন তাইলে তোমাদের হবে। এখন আরো একটা এই জায়গাতে তুমি যদি টেকনিক্যালি পড়তে চাও যে ভাই আমি খুব কম পড়বো এই শেষ সময় এসে, তাইলে আমি কি করব? তাইলে আমি তোমাকে বলবো এই যে আমাদের যে বইটা আছে এটার নাম হচ্ছে নির্ভর মৌলিক জিকে, নির্ভর মৌলিক জিকে, মৌলিক জিকে। এই বইটার তুমি পিডিএফ এর প্রিভিয়াস ইয়ারে আসা যত প্রশ্ন আছে, মানে বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, এই বিগত সালের প্রশ্নগুলোকে তুমি আগে সুন্দর করে শেষ করবা, তুমি যদি ভিতরে পড়ার টাইম না পাও, কারণ তোমার হাতে কম সময়। এবং বাংলাদেশ পার্টের কিছু স্পেসিফিক টপিক আছে যেগুলো আমাদের সংবিধান রিলেটেড, মানে তোমার বোর্ড বই রিলেটেড যে টপিকগুলো আছে সেইগুলাকে খুঁজে খুঁজে তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বা, তাইলে দেখবা তোমার একটা মোটামুটি প্রিপারেশন হবে। খুব ভালো প্রিপারেশন হবে তা না, কিন্তু শেষ সময় এসে এর থেকে ভালো প্রিপারেশন তুমি কোনো ওয়েতে কোনোভাবেই তুমি নিতে পারবা না। তুমি এই নর্মাল বাংলাদেশ জিকে এবং আন্তর্জাতিক জিকে পড়ে যাও, অত বেশি তুমি প্রশ্ন কমন পাবা না যতটা তুমি এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো জাস্ট পড়েও পাবা। সো এইটা গেল তোমাদের জিকে প্রবলেম। জিকে এর জন্য এইটা হচ্ছে তোমাদের একটা বেস্ট সলিউশন, এবং তোমাদের হাতে যেহেতু কম সময়, এইটা আশা করি তোমরা খুব ইজিলি মানে সমাধান করতে পারবা। এখন আসা যাক বাংলা অংশ নিয়ে। দেখো, যদি তুমি গুচ্ছের চান্স পাইতে চাও তাহলে এই বাংলা অংশ থেকে তোমার খুব বেশি মার্ক তুলতে হবে, বিশেষ করে তোমার সহপাঠ এবং বাংলা প্রথম পত্র বই, বাংলা প্রথম পত্র প্লাস হচ্ছে সহপাঠ, সহপাঠ এই দুইটা অংশ থেকে তোমার সব থেকে বেশি মার্ক আনতে হবে। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো, এই বাংলা প্রথম পত্র এবং সহপাঠ তোমরা সেই এইচএসসির কাল থেকে পড়ে আসতেছো, মানে তুমি যদি হিসাব করো গত দুই থেকে তিন বছর ধরে তুমি এই বইটা পড়তেছো। ওকে, সো এই জায়গা থেকে আশা করি যত প্রশ্ন আসবে সবগুলো তোমার কারেক্ট করা উচিত। তাহলে যে প্রশ্নগুলো তুমি কারেক্ট করবা পারবা সেগুলার প্রতি এত সময় কেন দিবা? তুমি সময় দিবা হচ্ছে অন্য জায়গায়। সেটা অন্য জায়গাটা কোন জায়গা হইতে পারে? যেমন বাংলার যে মুখস্থ অংশ বা হচ্ছে বিরোচন অংশ আছে, বিরোচন অংশ আছে, বিরোচন অংশ আছে, এই পার্টটাতে তুমি সময় দিতে পারো বেশি। হুম, এই পার্টটাতে যখন তুমি বেশি সময় দিবা তখন তোমার চান্স পাওয়ার সম্ভাবনা এবং প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এই অংশের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অন্তত পড়ো, যেমন এটিএম বই আছে, আরো বিভিন্ন বই আছে, ওইগুলার বিসিএস এ আসা প্রশ্ন, বিভিন্ন চাকরি পরীক্ষা আসা প্রশ্ন, সেইগুলা বিগত সালের প্রশ্নগুলা জাস্ট পড়াও, ঠিক আছে? এখন হচ্ছে শেষ সময় এসে কাজ, চ্যাপ্টারের শেষে শেষে এসে কোনো প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, যদি তোমার এই স্ট্র্যাটেজিগুলো ফলো থাকে তাইলে বইগুলোকে এভাবে শেষ করো, তাইলে খুব ভালো হবে। এবং তুমি চাইলে বাংলা সাহিত্য অংশের শুধু তিনটা অংশ পড়তে পারো, যেমন আধুনিক যুগ, তারপরে মধ্যযুগ আর প্রাচীন যুগ, এই তিনটা যুগ পড়লে আর তোমার কোনো কিছু লাগবে না সাহিত্য অংশ থেকে। তো তুমি চাইলে এগুলাকে জাস্ট একটু ফোকাস দিয়ে পড়তে পারো, আর কোনো কিছু করতে হবে না। এইটা গেল তোমার বাংলা অংশের জন্য। ওকে, এখন আসো ইংলিশের জন্য। একটা বিশ্বাস করো কথা যে গুচ্ছের যে ইংলিশ হবে তোমাদের, এটা অনেক বেশি কঠিন ইংলিশ হবে না। সো ওই জায়গা থেকে গুচ্ছে তোমার ভালো করার জন্য ইংরেজি অংশের জন্য ইংরেজি গ্রামার পার্টটাতে একটু ভালো দক্ষতা থাকতে হবে। কারণ কি, গুচ্ছের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি আমরা একটু দেখি, গ্রামেটিক্যাল অংশ থেকে যে প্রশ্নগুলো আসছে ওগুলা হান্ড্রেড হান্ড্রেড তোমার কারেক্ট করতে হবে তুমি যদি চান্স পাইতে চাও। কারণ ওই প্রশ্নগুলো এতটাই সহজ থাকে যে পোলাপান ইজিলি ওগুলা কারেক্ট করা উচিত। এই অংশ তো কারেক্ট করলাই। তারপরে এই যে ইংরেজির কিছু মেমোরাইজিং পার্ট আছে, যেমন আমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা যদি দেখি আলাদা আলাদা করে, এরকম প্রিপোজিশন, প্রিপোজিশন, তারপরে হচ্ছে ধরো গ্রুপ ভার্ব, হ্যাঁ স্পেলিং, এই জায়গাগুলো থেকে আলাদা আলাদা করে প্রশ্ন করা হয়েছে। তো তুমি কি করতে পারো, এইটার ক্ষেত্রেও প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখতে পারো। ওকে, যদি তোমার হাতে সময় না থাকে তাইলে তোমার অনেক বেশি কাজে আসবে, কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি তুমি হিউজ পরিমাণে পড়তে পারো, তোমার কাছে যে বই আছে, তাইলেই তুমি পরীক্ষাতে ভালো মার্ক পাবা। এইটা হইলো স্ট্র্যাটেজি। এবং গ্রামারের মধ্যে কোন কোন টপিক গুলা পড়বা, গ্রামারের মধ্যে এইচএসসি বেস যে টপিক গুলো আছে, এইচএসসি তে যে যে টপিক গুলো সিলেক্টেড করা আছে, right form of verb, subject narration, voice, simple complex compound, transformation of sentence করা, এইগুলা। তারপরে পাশাপাশি তুমি পার্টস অফ স্পিচ পড়তে পারো। এই যে কিছু টপিক যেগুলো চোখ বন্ধ করলে সবাই বলতে পারে, সেই টপিক গুলো সম্পর্কে তোমার একটা ভালো নলেজ মানে রাখতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এবং ইংরেজি লিটারেচার নিয়ে অনেক টেনশন করো, ইংরেজি লিটারেচারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখছো, কত সহজ প্রশ্ন, সনেটের কত লাইন থাকে, এমন টাইপের প্রশ্ন। তার মানে বেসিক যে প্রশ্নগুলো হবে লিটারেচারে ওইগুলো তোমার গাইড করতে হবে। তারপরে তুমি যদি রিস্ক না নিতে চাও, আমার একটা এই ইউটিউব চ্যানেলেই কত তিন সাড়ে তিন ঘন্টার একটা ক্লাস আছে, পুরো লিটারেচার শেষ হয়ে যায়, ওই ক্লাসটা করতে পারো। হুম, আবার এই মৌলিক জিকে নিয়ে যারা সমস্যা আছে, আমি তো মৌলিক জিকের ক্লাস দিচ্ছি, যেমন এক ক্লাসে পৌরনীতি প্রথম এবং দ্বিতীয় শেষ করে দিছি, আর একটা ক্লাস পাবা সেটাতে অন্য সাবজেক্ট শেষ হবে, এইভাবে তিন চারটা ক্লাসেই পুরো মৌলিক জিকে শেষ হবে। জাস্ট তোমরা বইটা সংগ্রহ করো আর ক্লাসগুলো করো, তাইলে দেখবা তোমার ভালো প্রিপারেশন হবে। সো চাইলে বিভিন্ন ওয়ে আছে, সেই ওয়েগুলা দিয়ে ভালো করা যায়, ঠিক আছে? এটা তোমার উপর ডিপেন্ড করবে যে তুমি আসলে কি চাচ্ছ। ওকে, এটা হইলো বিষয়, এটা গেল ইংলিশের ক্ষেত্রে। এখন আসা যাক, আমরা যদি ওভারঅল একটা চিন্তা করি, এই সাবজেক্টগুলা থেকেই তো আমাদের প্রশ্ন আসবে, ওভারঅল আমাদের কেমন মার্ক লাগবে, আমরা এটা গুচ্ছ মনে করো একটা পুরো গাইডলাইন মূলক ভিডিও বানাইতে পারি। তো এইখানে দেখো তোমার পুরো একটা প্ল্যান আসলে কি হবে এই কয়দিনের, আমি তোমাদের প্ল্যানটাও করে দিই। তো ধরো আজকে কত তারিখ, আজকে হচ্ছে এইখানে তেইশ তারিখ, তাই না? তেইশ তেইশ তারিখ, তার মানে তোমার হাতে ধরতে গেলে এই দিন সাত দিন আর দুই দিন, ধরো একদিন, আট দিন সময় আছে। এই আট দিনে তোমার এখন কোন দিকে আগানো উচিত? দেখো তোমরা অনেকবার বই শেষ করছো, অনেকবার অনেক কিছু করছো। আমার পরামর্শ থাকবে এখন আর বইকে প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করার দরকার নেই, কারণ তুমি অনেকবার রাজশাহীর আগে প্রশ্ন শেষ, বই শেষ করছো, খুলনা ভার্সিটির আগে শেষ করছো, আবার যদি নতুন করে শুরু করো তাইলে কেমন হলো? এখন কিছু দিক ধরে আগাও। ওই যে বললাম না প্রশ্ন ব্যাংক সলভ করার দরকার নেই, গুচ্ছের জন্য আলাদা প্রশ্ন ব্যাংকের দরকার নেই, কারণ তুমি আগে করছো। এখন শুধুমাত্র এই আট দিনে যে যে জায়গাগুলো থেকে মার্ক বেশি আসতে পারে এই জায়গাগুলো ধরে ধরে ওই টপিক গুলাকে সলভ করো, যাতে কোনো কনফিউশন না থাকে। হ্যাঁ, যেগুলা থেকে মাস্ট কোশ্চেন আসতে পারে এই টপিকগুলো কেন তুমি ভুল করতেছো। বিশেষ করে আমি তোমাদের যদি ভালো একটা পরামর্শ দেই, সেটা হলো মুখস্থ অংশ নিয়ে খুব বেশি কাজ করো, মানে মেমোরাইজিং পার্ট গুলাতে অনেক বেশি সময় দাও, তাইলেই তোমার অনেক ভালো হইতে পারে। ওকে, এইভাবে এই কয়েকদিন পড়াশোনা করো, দেখবা তোমার গুচ্ছের একটা ভালো প্রিপারেশন হবে। ঠিক আছে, এখন দেখো তোমরা যারা গুচ্ছের ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাইতে চাও কেমন মার্কেট টার্গেট রাখবে? তোমাদের টার্গেট থাকবে যে পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক। ওকে, এই মার্কটা হচ্ছে অনেক সেফ জোন, বিশেষ করে ষাটের উপর যারা পাবা তারাই চান্স পাবা। তো ওই জায়গা থেকে পঁয়ষট্টি থেকে সত্তর টার্গেট করলে তোমার মার্ক হবে বাষট্টি তেষট্টি এমন মার্ক হয়ে যাবে। সো এইটা দিয়ে ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট পাবা। তোমার এমন মনে করে না যে এই গুচ্ছ থেকে খুলনা ভার্সিটি বের হইছে, সাস্ট জগন্নাথ বের হইছে দেখে এই গুচ্ছতে পোলা বানার ভালো পরীক্ষা দিবে না, প্রত্যেকজনই পরীক্ষা দিবে। তুমি চেনা অ্যাডমিশন ক্যান্ডিডেটদের সবাই পরীক্ষা দিবে। সো এই বিষয়গুলা মাথা থেকে বের করে ভালো করে প্রিপারেশন নাও, যাতে এই লাস্ট পরীক্ষাটা তোমাদের ভালো হয়ে যায়। ঠিক আছে, লাস্ট পরীক্ষাটা ভালো হয়ে যায়। তো এখন এই পুরো বছর এখন কিছু কথা বলি, তোমরা আমার সাথে আছো, অনেকেই আমাদের মানে ফ্রি আমাদের সাথে পুরো বছর ছিলা। তো আমরা একটা প্ল্যান করছি, সেটা হইলো আমরা তোমাদের আগামী যে সেকেন্ড টাইম সেশনটা আসতেছে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত, মানে শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা মোটামুটি একটা ফ্রি ব্যাচ লঞ্চ করব। হ্যাঁ, প্রতিদিন আমাদের ফেসবুকে ওই ক্লাসগুলো হবে এবং ফেসবুকে একটা সিক্রেট গ্রুপ থাকবে যেটাতে শুধুমাত্র ডেডিকেটেডলি যে কয়জন আমার সাথে ফ্রিতে ক্লাস করতে চাও তাদেরকে প্রত্যেকটা ক্লাসের নোট, প্রত্যেকটা ক্লাসের তোমাদের ডাউট, মোটামুটি ওইটা একটা মেসেঞ্জার গ্রুপের মতো কাজ করবে। যে কোনো সমস্যা ইনস্ট্যান্ট পোস্ট করবা, আমরা এসে রিপ্লাই করব। এবং আরো একটা সুবিধা দিচ্ছি, আমরা ওই ডাব্লিউ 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 ডট আমাদের যে এই Nirvor dot net, N I R V O R Nirvor dot net, এইটার আমরা সবকিছুর তোমাদেরকে এক মাসের ফ্রি অ্যাক্সেস দিব। হুম, এক মাসের ফ্রি অ্যাক্সেস দিব, আর রেগুলার তোমাদের ক্লাসগুলো চলবে। তো এইভাবে আমরা তোমাদের একটা অবস্থানে তৈরি করে দিব যে যাতে করে তুমি ওই জায়গা থেকে নিজে নিজে একটা প্রিপারেশন নিতে পারো। তো এইটার জন্য আমরা বেসিক্যালি প্ল্যান করতেছি। তো এইটার জন্য কিচ্ছু করা লাগবে না, তোমাদের টাকা পয়সা কিচ্ছু পেমেন্ট করা লাগবে না, কারণ আমাদের প্রতি বছরই এমন একটা ফ্রি ব্যাচ থাকে। হ্যাঁ, তো এবারও আমরা একটা করবো, কারণ পুরো বছরে তোমরা যারা ফার্স্ট টাইমার আমাদের সাথে আছো তাদের জন্য আমরা একটা ফ্রিতেই বাংলা, ইংলিশ, জিকে সবকিছুর ক্লাস আমরা তোমাদেরকে নিব এবং সবকিছুর পরীক্ষাও আমরা তোমাদেরকে ফ্রি নিব এবং এই এক মাসের একটা সবকিছু সাবস্ক্রিপশন ফ্রি দিয়ে আমাদের ওয়েবসাইটটা তোমাদেরকে আমরা দেখাবো। মানে ওয়ান কাইন্ড অফ তুমি টাকা দিয়ে ভর্তি হইলে যে সুবিধা পাইতা ফ্রিতেই সেম সুযোগ পাইতে যাচ্ছ। তো এই ধরনের একটা ফ্যাসিলিটিস আমরা করবো। এটার জন্য কি করা লাগবে? জাস্ট দুইটা কাজ। সেটা হইলো আমাদের একটা নতুন আমরা পেজ খুলে ফেলছি, কারণ আমাদের ফেসবুকের বেশ কিছু প্রবলেম হয়েছে, যার কারণে তোমরা দেখবা আমাদের ফেসবুকের রিচ অনেক কমে। এই বছরে আমরা ফেসবুকে কাজ করতে পারিনি, কারণ আমাদের অ্যাকাউন্টস গুলাতে প্রবলেম হয়ে গেছে। এই জন্য আমাদের একটা ফ্রেশ অ্যাকাউন্ট খোলা লাগছে। এইটার নাম আমাদের Nirvor ডট নেট, এইটাও আমাদের ওয়েবসাইট এই পেজের নাম। তো যাই হোক, ওইটাতে তোমরা সবাই লাইক দিও, কারণ ওইটাতেই তোমাদের বেসিক্যালি আমরা ক্লাস ক্লাস বা বাকি যে জিনিসগুলো ওইটা দিয়েই নিব। আর একটা আমি ফেসবুক গ্রুপের লিঙ্ক দিব, ঠিক আছে, একটা পেজের লিঙ্ক, একটা গ্রুপের লিঙ্ক। তো তোমাদের কাজ হবে পেজটাতে একটা লাইক দেয়া, ওকে, পেজে একটা লাইক অথবা ফলো, মানে ফলো, যেটা ইচ্ছা সেটা দিবা। দেওয়ার পরে আমাদের যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপের লিঙ্ক, ওইটাতে তুমি হচ্ছে ইয়া করবা, মানে জয়েন্ট রিকোয়েস্ট পাঠাবা, ওকে, জয়েন্ট রিকোয়েস্ট পাঠাবা। তারপরে আমরা চেক করে দেখবো তোমার নামে কোনো ফলো আছে কিনা। হুম, সেই ফলো যদি থাকে আমরা তোমাকে অ্যাপ্রুভ করে দিব। আর যদি কেউ দুষ্টুমি করে, মনে করো ইয়া করো যে ফলো না দিয়ে ওইখানে গেছো, তাইলে আমরা তোমাকে লাইফ টাইম ব্যান করে দিব, মানে তুমি চাইলেও আর পরবর্তীতে ওই আইডি দিয়ে জয়েন করতে পারবা না। সো বি কেয়ারফুল, সবাই পেজটাতে লাইক দিবা এবং আমাদের ওই গ্রুপটাতে জয়েন হয়ে আপাতত থাকবা, আপাতত। হ্যাঁ, তোমাদের পরীক্ষা যখন শেষ হবে তখন আমরা একটা টাইম ফিক্স করে, দেখা গেল আজ থেকে পনেরো দিন বিশ দিন পর, বা দেখা গেল গুচ্ছ পরীক্ষা শেষ হওয়ার পনেরো বিশ দিন পর তোমরা একটু রিল্যাক্স টাইম নাও, আমরা ম্যাটেরিয়াল গুলা গোছাই, কারণ সবগুলো ম্যাটেরিয়াল আমরা তোমাদেরকে প্রোভাইড করব। সবকিছু মিলায় একটা প্ল্যান করে আমরা ক্লাস শুরু করবো, তোমরা জাস্ট জয়েন শুরু করো। তো যারা যারা চাচ্ছ যে বিভিন্ন প্ল্যাটফর্মে টাকা দিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখাচ্ছে ভর্তি হবা, ওগুলোর থেকে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি এইখানে আমরা তোমাদের চার পাঁচজন মিলায় ক্লাস নিব, বিশেষ করে আমিও অনেক তোমাদের ক্লাস নিব। তো এই ফ্যাসিলিটিস গুলা তোমরা ফ্রিতে পাবা। হ্যাঁ, তো তোমরা চাইলে ওটাতে জয়েন হইতে পারো, আমরা রেগুলার এটাতে জয়েন করাবো, প্রত্যেকটা ভিডিও শেষে আমি এগুলা বলবো। তোমাদের শুনতে শুনতে একটু খারাপ লাগতে পারে, বাট তোমাদের ভালোর জন্য আমরা এটা করতেছি। হ্যাঁ, তো এইটা মোটামুটি কথাবার্তা। তো এইটাই, তোমরা গুচ্ছ পরীক্ষা দাও আর এটাতে সবাই জয়েন হও, আর পেজটাতে আমাদের ফলো দিয়ে দাও, দিয়ে তোমরা ওই গ্রুপটাতে জয়েন হও। আমি কমেন্টে এবং ডেসক্রিপশনে সবকিছু তথ্য দিয়ে দিব জয়েনের, তোমরা জাস্ট খুঁজে খুঁজে একটু জয়েন হয়ে যাবা। ওকে, তো এইটাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে। Bye bye.